আজকে সন্তান পড়াশোনায় অমনোযোগী, প্রথম দেখতে হবে তার লগ্ন এবং পঞ্চম হাউস, কারণ লগ্ন পঞ্চম হাউস হচ্ছে এডুকেশনের একটা প্রথম ধাপ। সেকেন্ড হাউস হচ্ছে সেটা হয়ে যাচ্ছে সপ্তম এবং সরি ষষ্ঠ হাউস এবং তার সঙ্গে রয়েছে দশম হাউস। এই চারটে হাউসকে যদি আমরা গুরুত্ব দেই, সেখানে কোনো পাপগ্রহর অবস্থান রয়েছে কিনা, সেখানে বুধ কেতু কানেক্টিভিটি রয়েছে কিনা, সেখানে গুরুচণ্ডালী দোষ রয়েছে কিনা, সেখানে মাঙ্গলিক রয়েছে কিনা, সেখানে কেমদ্রম দোষ রয়েছে কিনা, সেখানে কালসর্পযোগ রয়েছে কিনা, তাহলে কি এই সমস্ত যোগ থাকলে কিন্তু আপনার সন্তান অবাধ্য হবে, পড়াশোনায় অন্যমনস্ক হবে, পড়াশোনা করতে চাইবে না, রেজাল্ট ভালো হবে না, পরীক্ষার খাতায় নার্ভাস ফিল করবে, সেখানে কিন্তু বিভিন্ন সমস্যা থাকবে। এবং স্বামী স্ত্রী বলুন, পিতা পুত্র বলুন, সন্তান বলুন, সেখানে কিন্তু পারিবারিক অশান্তি থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা যেগুলি চেম্বারে আমরা দেখি।
মানে এইখানেই একটা খুব গুরুত্বপূর্ণ কথা, অনেক মা হয়তো অনুষ্ঠানটা এখন দেখছেন, তার সন্তানের সাথে তার সম্পর্কটা একদম ভালো নয়, সন্তান বিপথে চলে যাচ্ছে, সামাজিক ভয়ে, লোকলজ্জার ভয়ে তিনি হয়তো দেখছেন আর ভাবছেন ঘটনাটা আমার জীবনে ঘটেছে, কিন্তু লোকে তো জেনে যাবে, লোকে জানবে না।
ভালো না।
আপনি এসে আপনার মনের কথাটা বলবেন দেবাশিস দাকে, কেউ জানবে না, দেখবেন আপনার ছেলের পরিবর্তন হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে জ্যোতিষী।
আর দেবাশিসদার কাছে মনের কথা বলার আগেই তো দেবাশিসদার নারী নক্ষত্র বলে দেয়।